বাদশাহ জানতে পেরে বাদশাহ তার মন্ত্রীকে ডাকলো, প্রধানমন্ত্রীকে ডেকে বললো, একটা কাজ করো, এই যুবকগুলি গুহার ভিতরে প্রবেশ করেছে, ওখানেই যেন মারা যায়, আর যেন সমাজে আসতে পারে না। গুহার মুখে তুমি সিলগালা করে বন্ধ করে দাও, ভিতরে মারা যাক, আর যেন বাইরে আসতে পারে না। তখন ওই সময়কার ওই মন্ত্রী বিশাল পাথর দিয়ে তিনি দেয়াল করলেন। হঠাৎ করে তার মনে পড়ল, এমন একদিন হইতে পারে যে এই পৃথিবীতে এদের পরিচয় প্রকাশ পাইতে পারে। কারণ আমি যদিও মুসলমান না খ্রিস্টান, কিন্তু ওরা যে ধর্ম গ্রহণ করেছে নিশ্চয় এটা ভালো ধর্ম। ওই মন্ত্রী সাতজন যুবকদের নাম একটা শিলালিপির মধ্যে লেখছেন, এই শিলালিপি এখনো রয়ে গেছে। সাতজনের নাম লেখছেন। আর একটা কুকুর, সে গুহার মুখে ছিল, কুকুর সহ যে ডালাই করে দিয়েছিল, কুকুরের নাম লেখলেন কিতমির, লেখে বন্ধ করে দিলেন। তাদের ধারণা ভিতরে মারা গেছে। আমার আল্লাহ এই গুহার উপরে অটোমেটিক ফেরেশতা দিয়ে একটা ছিদ্র করে দিয়েছেন, যেই ছিদ্র দিয়া আলো বাতাস যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন কি, ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিনি ওয়া ইযা গারাবাত তাকরিদুহুম যাতাশ শিমালি ওয়া হুম ফি ফাজওয়াতিন মিন যালিকা মিন আয়াতিল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম, আল্লাহ বলতেন সূর্য, শামস দিয়ে সূর্য, জাতাল ইয়ামিনি ও জাত, তুমি সকালবেলা যখন যাইবা সূর্য উদিত হবে তখন তুমি ডাইন দিকে কাত হইয়া যাইবা, ডাইনে কাত হইবা। মনে করেন এই জায়গা দিয়া বলছেন ডাইনে কাইত হইয়া যাইবা, আর বিকালবেলা তুমি অস্তমিত যাওয়ার সময় বাম দিকে কাইত হইবা, কারণ তোমার আলো সরাসরি যদি আমার অলিদের ভিতরে গুহায় প্রবেশ করে তাহলে তাদের ঘুম ভেঙে যাবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোন জায়গা? এটা জর্ডানের রাজধানী আম্মানের উত্তর প্রান্তে আসহাবে কাহাফেরা ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ। আমি নিজে আল্লাহ তাআলা যে গুহার কথা বলছেন, তাদের গায়ে যেন সূর্যের আলোটা না লাগে, আমি নিজে অনেকক্ষণ বসলাম, দেখি সূর্য কোন দিকে যায়। আল্লাহর কসম, আমি দেখলাম সূর্য এখনো সকালবেলা যখন উঠে যায় ডান দিকে কাইত হয়ে যায়, বিকালবেলা সূর্য বামে কাইত হয়, কারণ আল্লাহর অলিরা ঘুমিয়ে আছে, ভিতরে আলো গেলে তাদের ঘুম ভেঙে যাবে। এই আসহাবে কাহাফ সাতজন যুবক এখনো ঘুমাইয়ে আছে, তারা জীবিত হবে, স্বাভাবিক মৌত হবে, কারণ এই আল্লাহর অলিদের স্বীকৃতি আমার আল্লাহ কালামে হাকে দিয়ে দিয়ে দিছে।
বাদশাহ দাকিয়ানুসের সময়, ঈসা আলাইহিস সালামের পরের ঘটনা, বাদশাহ দাকিয়ানুস নামে এক বাদশাহ ছিল। এই জুলুম বাদশাহ, মূর্তি পূজারী, অগ্নি পূজারী, এবং তার এই রাজ দরবারের কয়েকজন যুবক, তারা এক স্রষ্টার খবর পাইছে, এক আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। তারা মূর্তি পূজা করে নাই, অগ্নি পূজা করে নাই, তারা কখনো আপনার এই অগ্নি পূজার কাছেও যায় নাই। তারা গোপনে গোপনে এক আল্লাহর ইবাদত করে। বাদশাহ দাকিয়ানুর কাছে খবর গেল, জাহাপনা, আমাদের এই সচিবালয়ে সাতজন কর্মকর্তা আছে, সাতজন অফিসার আছে সচিব পর্যায়ের। এই সাতজনে তারা অগ্নি পূজা করে না, দেবদেবী পূজা করে না। জাহাপনা, এদেরকে বিতাড়িত করুন, না হয় এরা আরো লোক নষ্ট করবে। বাদশা ডাকলেন, তোমরা বলি অগ্নি পূজা করো না, তোমরা বলি সূর্যের পূজা করো না, তোমরা বলি দেবদেবী পূজা করো না। একজন বলল, জাহাপনা, এতদিন আমরা বুঝি নাই, কিন্তু যখন আমরা জানছি, যার কথায় সূর্য উঠে, যার কথায় সূর্য ডুবে, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি এক নিরাকার খোদা, এক স্রষ্টা। ওই এক স্রষ্টা ব্যতীত দ্বিতীয় কোনো অগ্নি এবং দেবতার পূজা আমরা করতে পারি না। এই সাত যুবক বললেন, আমরা তো এক স্রষ্টার গোলামি করি। কোরআন, এই সাতজন যুবকের নাম দিব আপনাদেরকে। এই সাতজন যুবকের নাম যার ঘরে লিখে রাখবেন সেই ঘরে চুরি হবে না, যার দোকানে রাখবেন সেই দোকানে ব্যবসা ভালো হবে, যার লগে রাখবেন, যার বাচ্চার গলায় দিবেন জিনভূতে ধরবে না। এই সাতজন আল্লাহর ওলির নাম কোরআনে আছে। আলহামদুলিল্লাহ বলেন না। নাম নিতে চান? তারা বলল, হুজুর আপনি যাই বলুন, আমরা দেবতার পূজা করব না, অগ্নি পূজা করব না, আমরা সূর্যের পূজা করতে পারি না। সূর্য আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা তার গোলামি করি। সুবহানাল্লাহ বলেন না। বাদশা বলল, ওরা তো আমার সচিবালয়ের বড় বড় অফিসার। এই সচিবালয়ে আমি গিয়েছি, এই সিটাডেলফিয়া, এই সচিবালয় আম্মানের মধ্যে রয়েছে, বিশাল বড় রাজ্য, বিশাল বড় রাজ্য, এখনো ঘরগুলি রয়েছে। আমি নিজে প্রত্যেকটা অংশে অংশে আমি যাওয়া আসা করেছি। বাদশা বলল, অর্ডার দিলাম, একদিন এক রাত সময় দিলাম, তোমরা সাত যুবক তোমরা প্রকাশ্যে আমার মহলে এসে তওবা করবে, মাফ চাইবে, ক্ষমা চাইবে, আর না হয় কাউকে জীবিত রাখবো না। আমার এই রাজ্যে আর আমার সচিবালয়ে থাইকে তোমরা এক স্রষ্টার ইবাদত করবে, এটা চলতে পারে না। সাত যুবক রাতে বৈঠক করলো, কি করা যায়? জীবন দিয়ে দিব, অসুবিধা নাই, কিন্তু এই জীবনটা তো বাঁচিয়ে রাখতে পারি আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলেন না? কার ইবাদতের জন্যে? একজন আরেকজনকে বলে, আমরা যদি চলে যাই তাহলে কিছু ইবাদত করতে পারবো, আর এখানে তাইকে যদি আমরা জীবন দেই তাহলে তো আমরা মুক্তি পাইয়া যাইব। আমরা মুক্তি পাওয়ার চাইতে মানুষদেরকে পথ দেখানো ভালো। চলো রাতে চম্পট দেই। সাত যুবক গভীর রাতে রাজ্য থেকে বের হয়ে গেলেন। বেশি দূরে না, এক 15 মাইল দূর একটা পাহাড়, আসহাবে কাহাফের গুহা এখনো রয়েছে। এটা নিয়ে অনেকের মতানৈক্য, কেউ বলতেছেন এটা গ্রিসে, তো আমি স্টাডি করেছি, গ্রিসও আল্লাহ পাক আমাকে নিয়েছে, আমি স্টাডি করেছি, এটা এই জর্ডানেই। এটা কোন জায়গায়? জর্ডানে। এবং এখানে তাদের সাতজনের সমাধিস্থল রয়েছে। তারা রাতে বের হয়ে গেছেন, গভীর রাত, অন্ধকার রাতে। বাদশার দরজার সামনে একটা কুকুর আসিল, বিশাল কুকুর, যে কুকুরের নাম কোরআনে আছে, যে কুকুরের নাম পড়লেও সওয়াব হয়, এই কুকুর কোরআনে নাম আছে, এটা জান্নাতে যাবে। সেও সাত যুবকের পিছু লইছে। কি লইছে? সাত যুবকের পিছন লইছে। এক জায়গায় গিয়া দেখলাম সকাল হয়ে গেছে, প্রায় 15 মাইল দূর একটা পাহাড়ের ওই দেশে পাথরের নিচে, পাহাড়ের নিচে নিচে গুহা করা হতো, গর্ত করা হতো, কোনো প্রয়োজনে মানুষ বসবাস করতেন। দেখলেন একটি গুহা আছে। সকাল হয়ে গেলেই জানাজানি হয়ে যাবে। তারা সাতজন যুবক এই গভীর রাতে গুহার ভিতর প্রবেশ করলেন, আর কুকুরটিও সঙ্গে সঙ্গে গিয়া গুহার মুখে বসে থাকলো। এইভাবে বসে থাকলো, যুবকদেরকে পাহারা দিচ্ছে। ভিতরে গিয়া সাতজন কইলেন, এত জায়গায় হেঁটে এসেছি, তাহলে আমরা একটু রেস্ট নেই, বিশ্রাম নেই। সাতজন যুবক ঘুমিয়ে পড়লেন। কেউ কারোর পেটের উপরে, কেউ কারো বুকের উপরে মাথা দিয়ে, কেউ হাত নিচে দিয়ে সাতজন যুবক ঘুমিয়ে পড়লেন। এই যে ঘুমাইলেন, এই যে ঘুমাইলেন, এক ঘুমে 309 বছর হইয়া গেল। সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সালাসা মিয়াতিন সিনিনা, 300 বছর, ওয়াজদাদু তিসআ, আরো 9 বছর বেশি। সুবহানাল্লাহ বলেন না? কোরআনে রয়েছে সূরা কাহাফের মধ্যে। এমন একটা ঘুম দিলেন, সকালবেলা বাদশা সব রাজ্য খুঁজলো, আশপাশের রাজ্য খুঁজলো, তাদেরকে খুঁজে পায় না, খবর নাই, ভাবলো মারা গেছে। এমনকি একজন গোপনে গোপনে খবর নিল, পিছনে পিছনে গিয়েছিল। সে বলল, আমি দেখছি গভীর রাতে সাতজন যুবক এই গুহায় প্রবেশ করেছেন। বাদশা জানতে পেরে বাদশা তার মন্ত্রীকে ডাকলো, প্রধানমন্ত্রীকে ডেকে বলল, একটা কাজ করো, এই যুবকগুলি গুহার ভিতরে প্রবেশ করেছে, ওখানেই যেন মারা যায়, আর যেন সমাজে আসতে পারে না। গুহার মুখে তুমি সিলগালা করে বন্ধ করে দাও, ভিতরে মারা যাক, আর যেন বাইরে আসতে পারে না। তখন ওই সময়কার ওই মন্ত্রী বিশাল পাথর দিয়ে তিনি দেয়াল করলেন। হঠাৎ করে তার মনে পড়ল, এমন একদিন হইতে পারে যে এই পৃথিবীতে এদের পরিচয় প্রকাশ পাইতে পারে। কারণ আমি যদিও মুসলমান না খ্রিস্টান, কিন্তু ওরা যেই ধর্ম গ্রহণ করেছে নিশ্চয় এটা ভালো ধর্ম। ওই মন্ত্রী সাতজন যুবকদের নাম একটা শিলালিপির মধ্যে লেখছেন। এই শিলালিপি এখনো রয়ে গেছে। সাতজনের নাম লেখছেন। আর একটা কুকুর সে গুহার মুখে ছিল, কুকুর সহ যে ডালাই করে দিয়েছিল, কুকুরের নাম লেখলেন কিতমির, লেখে বন্ধ করে দিলেন। তাদের ধারণা ভিতরে মারা গেছে। আমার আল্লাহ এই গুহার উপরে অটোমেটিক ফেরেশতা দিয়ে একটা ছিদ্র করে দিয়েছেন, যেই ছিদ্র দিয়া আলো বাতাস যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ছিদ্র এখনো রয়ে গেছে, এখনো রয়ে গেছে। আল্লাহ বলছেন, সূর্য আমার ওলিরা ঘুমাইছে, তুমি ডান দিকে কাইত হইয়া যাইও, বামে কাইত হইয়া যাইও, ওদের সরাসরি গেলে ওদের উপরে আলো লাগবে, ওরা ঘুম ভাঙবে। দিছেন ঘুম, এক ঘুম। হঠাৎ ঘুম ভাঙছে একজনের, এক ইয়ামলিখা মাকসালমিনা, মাকসালমিনা, এইভাবে সাতজনের নাম। বাইনুনাস, জিরুয়ানাস, ছারিনুনাস, কাশাবত্তানুনাস, কিতমির, এই সাতজনের নাম। ইয়ামলিকা নামে একজনের ঘুম ভাঙে গেল। মুরব্বী একজন বয়োজ্যেষ্ঠ, যার নাম মার্তনাস, তিনি ঘুম থেকে উঠলেন। আস্তে আস্তে করে সাতজন জাগলেন। জায়গায় একজন আরেকজনকে বলে, সকাল হয়ে গেছে বোধহয়, একজনে যাও, ক্ষুধার পাইছে, কিছু খাবার নিয়ে আসো। বোধহয় সকাল হয়ে গেছে, আর কত ঘুমাবে? কিন্তু 309 বছর হইছে, এটা কেউ টের পায় না। কারণ আমার আল্লাহ তাদেরকে এমন ঘুম পাড়াইলেন, একটা ঘুমের মধ্যে 309 বছর চলে গেল।
এই সাতজন যুবক ঘুম থেকে উঠলেন। একজনে বললেন যে একটু বাজারে যাও, আমি কথা শর্ট করে দিব আজকে, বাজারে যাও, গিয়ে কিছু নিয়ে আসো। তো বাজারে যাওয়ার জন্যে একজনকে, যিনি বয়সে কম ছোট, নাম হইল ইয়ামলিকা, ছোট। দেখেন 6-7 জনের মধ্যে একজন ছোট বয়সে তাকে একটু কাম কাজ করে বেশি, ঠিক কিনা? নিয়ম আছে না? তিনজনের মধ্যে একজন তাকে যিনি একটু কাম কাজ করে, এই তুমি যাও বাজারে, একটু রুটি বা যা পাও নিয়ে আসো, পেটেও ক্ষুধা, পানিটা নিয়ে আইও। বেটা গেছে বাজারে, 309 বছর চুল ফালাইছে নি, চুল ফালাইছে নি, নখ ফালাইছে নি, কিছু ফালাইছে না। আর মানুষও উঁচা লম্বা মানুষ, বাজারে গেছে। বাজারে যায় তো মাইনষে গল্লি দিয়া আটতেছে, আর মাইনষে চায়, এটা আবার কই থাকি আইলো, কোন জগৎ থাকি আইলো, এটা সৌরজগৎ না কোন জগৎ থাকি আইলো, আসমান থেকে আইলো না পাহাড় থেকে আইলো না আফ্রিকার জঙ্গল থেকে আইলো। এটা তো দেখতেও দেখা যায় উঁচা লম্বা, আবার সাইজও বাবা চুল টুলও দেখা যায় বড়। বেটার তো খেয়াল নাই, বেটা কিনছে কিনিয়া পয়সা বার করে দিছে। পয়সা যখন দিছে দোকানদারে, দোকানদারে এটার উল্টায় চায়, চায়। উনি লইয়া গেছে টাকা বাজারে দিছে, দোকানদারে টাকা চিনে না। কয়, "এটা কোন জগতর টাকা লইয়া আইছেন?" আরো তিন দোকানে গেছে, "ভাই, উনি আমারে এই যে খাবার দাবার কিনে এই টাকা দিছে, দেখেন তো পয়সা, এটা কোন?" চিনে না, কেউ চিনে না। শিক্ষিত একটা আছিল পাকনা, আছে না? হে এটা নিয়ে দেখে লেখা, কয়, "রে বাবা রে বাবা, এটা টাকা দেখতেছি তো আরো 300 বছর আগের।" কত বছর আগের? 300 বছর আগে এক বাদশা আছিল দাকিয়ানুস, ওই সময়কার দেখতেছি সিল মারা ওই টাকা, তখন মুদ্রা আছিল, নোট আছিল না, কাঁচা টাকা আছিল। এখন কয়, "তো তুমি এটা পাইছো কই থেকে?" তার ভাষাও কেউ বুঝে না। হে যে এখন তার কথা শুরু হইছে, আগের ভাষায় এই ভাষা চেঞ্জ হয়ে গেছে তো নাকি? এখন তারা পিছল হইছে আস্তে আস্তে, কয়, "এইটার বাড়ি কই, ঘর কই?" যাইতে যাইতে দেখা যায় ও গুহার মুখে গেছে, গুহার পাশে গিয়ে দেখা যায় যে ভিতরে আরো আছেন, ইনারা বাইছেন। এই সময় জানাজানি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না? জানাজানি হয়ে গেল। আমার আল্লাহ বললেন, এই আল্লাহর ওলিরা আবার ঘুমিয়ে পড়েছে, এখনো তারা ঘুমের মধ্যে আছে। আমি তাদের সমাধিস্থলে গিয়েছি, যাওয়া আসা করি। এই সাতজন আল্লাহর ওলি ঘুমাইয়া আছে, সূর্য এখনো ডানে কাইত হইয়া যায়, বামে কাইত হইয়া যায়। আর যে কুকুরটি আছিল, কুকুররেও আল্লাহ জীবিত রাখছে, ঘুমের মধ্যে আছে। এই কুকুরও কাল ময়দানে মাহশরে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে আসহাবে কাহাফের সঙ্গে জান্নাতে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটার নাম কিতমির। এটার নাম কি? এটার নাম কি? কিতমির। এই সাতজন আল্লাহর ওলি, এদেরকে বলা হয় আসহাবে কাহাফ। কি বলা হয়?
এদের নাম কি বলেন তো? আসহাবে, সূরা কাহাফ আছে নি? সূরা কাহাফ, আসহাবে কাহাফ নাম এই সাতজন ব্যক্তি যারা ঘুমাইয়া আছেন এই জায়গার মধ্যে, তাদের নাম যদি লিখিয়া রাখেন, ঘরের মধ্যে চুরি হবে না। তাদের নাম লিখিয়া রাখবেন, ফসলে নষ্ট হবে না। তাদের নাম লগে রাখবেন, জাদুটনার আসর হবে না। আলহামদুলিল্লাহ বলেন না। এই সাতজন আল্লাহর ওলিদের নাম লিখলে যদি এত ফজিলত হয়।